প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি আপনাদের পাতার মতো দেখা যাচ্ছে। অনেকে এই পাতাটিকে কিন্তু চিনে থাকবেন। আপনাদের আপনাদের এই পাতাটি কিন্তু বিভিন্ন ঝোপঝাড়ে, রাস্তার পাশে, আপনাদের ফসলি জমিতে, জমির আপনাদের পাশ দিয়ে বিভিন্ন আপনাদের বন জঙ্গলে এই গাছটি জন্মে থাকে। বন্ধুরা, কিন্তু আমরা অনেকেই জানি না এই গাছটি খুবই উপকারী একটি গাছ। এই গাছটিকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। আমাদের এলাকায় আমরা এই গাছটিকে জাপানি লতা গাছ বলে থাকি। বন্ধুরা, আপনারা এই জাপানি লতা আপনাদের পাতার, আপনাদের গাছের এই পাতার যে কী উপকারিতা সেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যদি এই আপনাদের পাতাগুলো আপনারা আপনাদের আপনাদের বিশ পঁচিশটি পাতা তুলে নিয়ে আপনারা যদি এই পাতাগুলো পাটায় আপনাদের বেটে রস করে আপনারা সেই রস সেবন করেন, তাহলে আপনাদের আপনাদের পেটে গ্যাস্ট্রিকের সমস্যা সহ অনেক সমস্যাই দূর হতে পারে। বন্ধুরা, এছাড়া যদি এই আপনাদের পাতাগুলো পাটায় বেটে আপনাদের আপনারা আপনাদের বড়ি তৈরি করে রোদে শুকিয়ে আপনারা যদি এক মাস খেতে পারেন, তাহলে যাদের আপনার আপনাদের পুরাতন আপনাদের পেটের ব্যথা থাকে তো সেগুলো কিন্তু সেরে যাবে। বন্ধুরা, তাই এই মূল্যবান পাতাটি কিন্তু আপনারা বিনা চিকিৎসা, কোনো টাকা খরচ না করেই নিজেরাই আপনাদের এই ওষুধটি আপনারা সেবন করতে পারেন। এই পাতাগুলো যদি সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে আপনাদের আপনারা শিওর অনেক উপকৃত হতে পারবেন। তাই হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।